আমরা জাতীয় নাগরিক কমিটি ফেনী জেলার পক্ষ থেকে আসছি। আমরা এই আমার আমি মোহাম্মদ ইদ্রিস আলী। এই আমাদের বাংলাদেশের যে ট্রেডিশন, দিবস নির্ভর যে ইয়েগুলো আমরা দিবসগুলো আমরা পালন করি, এটার আসলে বাস্তব ইয়ে হলো শহীদ পরিবারের প্রতি আমরা সহানুভূতি দেখানো উচিত, রাষ্ট্রীয় সাহায্য সহযোগিতা ওদেরকে করা দরকার। আর ফেনীর শহীদ সালাম, সবচেয়ে সালামের নামে আমরা ফেনীতে একটি বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয় চাই। এই দিবসে, আজকের এই দিবসে আমি সালামকে স্মরণ করি এবং সালামের পরিবারের প্রতি রাষ্ট্রীয় যাবতীয় সুযোগ সুবিধা বৃদ্ধি করা এবং সালামের নামে একটি পাবলিক বিশ্ববিদ্যালয় করার জন্য আমি ফেনীবাসী এবং ফেনীবাসী সহ বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা কাছে আবেদন জানাচ্ছি, ফেনীতে সালামের নামে একটি বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা হোক। এবং আরও আমরা পিছিয়ে পড়া ফেনী, আমাদের আমরা বৈষম্যের শিকার। আমরা গত পনেরো বছরে আমাদের এখানে কোনো উন্নয়ন এবং কোনো ভালো প্রতিষ্ঠান হয় নাই। আমাদের এখানে একটি মেডিকেল কলেজ নাই। আমরা মেডিকেল কলেজের জন্য ঢাকা অথবা চিটাগং যেতে হয়। আমরা চাই অনতিবিলম্বে ফেনীতে সরকারিভাবে একটি মেডিকেল কলেজ এবং বেসরকারিভাবেও মেডিকেল কলেজ করার জন্য আমি কর্তৃপক্ষের প্রতি অনুরোধ জানাচ্ছি।